হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হঠাৎ করে আজকে ভাইয়া বাসায় এসে বলতেছে আমাদেরকে ডিনার করতে নিয়ে যাবে, তাই আমরা সবাই রেডি হয়ে বের হয়ে গেলাম। অ্যান্ড আমাদের বাসা থেকে মেইন রোড একটু কাছেই, তাই আমরা রিক্সা না নিয়ে হেঁটে হেঁটেই যাচ্ছিলাম। রাইয়্যান খুব এনজয় করতেছিল। আজকে রাস্তা এত প্রকারের জ্যাম ছিল, আমরা না কোনো সিএনজি পেয়েছি না কোনো ওভার পেয়েছি, তাই অবশেষে বাসে উঠে গেছি। আর এত জ্যাম, আমরা দুজন ঘুমিয়েই পড়ছি। কিছুক্ষণ পর রাইয়্যান ঘুম থেকে উঠে সে বাহিরে দেখবে, তাই পর্দাটা খুলে দিয়ে তাকে বাহিরে দেখাচ্ছি। সে এত লাইটিং, এত আলো, সব কিছু দেখে সে খুব আনন্দিত। অ্যান্ড আমরা এই তো যমুনাতে চলে গেছি, যমুনাতে লিফটে উঠতেছি। সে ঘুম থেকে উঠে এখন আইম তুলতেছে। অ্যান্ড রাস্তায় প্রচুর জ্যাম ছিল, কি বলবো ওই দিন যে কি হয়েছে আল্লাহ জানে, এত জ্যাম, সামনেই যাওয়া যাচ্ছিল না। আধ ঘন্টা যাবত আমরা রিক্সাতে বসেছিলাম। আর এই তো রাইয়্যান খুব মজা নিচ্ছে।
রাইয়্যান, রাইয়্যান, হাই রাইয়্যান, হাই রাইয়্যান, আমরা কোথায় যাচ্ছি?
রাইয়্যান।
আমরা ঘুরতে বেরোচ্ছি। হ্যাঁ, আমরা ঘুরতে বের হয়েছি। আজকে রাইয়্যান খুব খুশি, তাই না? আজকে রাইয়্যান খুব খুশি। রাইয়্যান আজকে কত ঘুরতেছে, কত লাইটিং দেখতেছে, তাই না? আজকে আমরা চাইনিজ খাবো, তাই না? চাইনিজ খাবো।
চাইনিজ খাবো।
হুম, আজকে আমরা চাইনিজ খাবো, তাই না রাইয়্যান?
রাইয়্যান খুব মজা নিচ্ছিল আমরা যে কথা বলতেছিলাম। অ্যান্ড তারপর এই তো একজন অন্য রকম মানুষের দেখা পেয়ে গেলাম। আমাদের সাইডেই ছিল, জ্যামের জন্য সে আগে চলে গেছে বাইক দিয়ে। এটাও ভাবলাম একটু শেয়ার করি। দেন আমরা বসুন্ধরা এরিয়ার ভিতরে চলে আসছি। অ্যান্ড রিক্সার মধ্যে রায়ানকে নিয়ে একটু দুষ্টুমি করতেছিলাম, শীতের মধ্যে ওর সাথে চুমু দিতেছিলাম। অ্যান্ড সে এটা খুব এনজয় করতেছিল। তারপর আমরা এই তো চলে আসছি রেস্টুরেন্টে। আমরা ওই ক্লিপটা নিতে পারি নাই, কারণ ভাই অনেক বকতেছিল কেন এত ক্যামেরা বের করে এত ভিডিও করতেছিলাম। তারপর আর এদিকে রেস্টুরেন্টে এসে বাবুর ক্ষুধা পেয়ে গেছে, তাই বাবুকে খাওয়াচ্ছিলাম। আর এই তো আপু অর্ডার দিচ্ছে, আর আমরাও বসে আছি কেন, আমরাও তো অর্ডার দিব, তাই না? তারপর এই তো রাইয়্যান আর আমি দুইজনে মিলে খাবার চুজ করতেছিলাম, কি অর্ডার দেওয়া যায় কি অর্ডার দেওয়া যায়। রাইয়্যান খুব দুষ্টুমি করতেছিল, খুব জ্বালাতন করতেছিল, কারণ সামনে লাইভ কনসার্ট হইতেছিল, সে ওইখানে যাবে বায়না ধরতেছে। তারপর এই তো আমাদের welcome drinks and খাবার এসে গেছে, আমরা সবাই খাচ্ছি।
খুব ডেলিশিয়াস ছিল। দেন আমাদেরকে অন্য একটা সাইডে দেওয়া হয়েছিল, কারণ রাইয়্যান খুব জ্বালাতন করতেছিল অ্যান্ড ওকে নিয়ে ওইখানে বসা যাচ্ছিল না। তারপরে এই তো রাইয়ানকে এখানে শুয়ে দিছি, সে ঘুমিয়ে গেছে। অ্যান্ড আমরা নেক্সট খাবারের জন্য ওয়েট করতেছিলাম। দেন এই তো আমাদের ডিনার। খাবারটা এত ইয়াম্মি ছিল, এত মজা ছিল, কি বলবো। এই তো আমাদের rice and chicken, wow, just wow. And ভেজিটেবলটা খুব মানে কি বলবো অসাধারণ ছিল। তারপরে এই তো আমরা খাওয়া দাওয়া শেষ করে বাহিরে এসে গেছি। রাইয়্যান ওর আম্মুর কোলে করে যাচ্ছিল আর ভাইয়া ওই তো ফ্রেন্ড। বেসিক্যালি আমাদের আজকে ডিনার ডেটার কারণ হলো ভাইয়ার ফ্রেন্ড ভাইয়াকে ইনভাইট করছে যেন সে আসে। অনেকদিন যাবৎ ভাইয়াকে রিকোয়েস্ট করতেছিল আসার জন্য, ভাইয়া আসে নাই। দেন আজকে আমরা সবাই মিলে একসাথে চলে আসছি। আর রাইয়্যান এদিকে আম্মুর সাথে খুব খুশি। আর এই তো আমরা আবার সেই যমুনার সামনে এসে গেছি রিক্সা করে। দেন আমরা একটু গল্প করতেছিলাম, হাঁটতেছিলাম। তারপরে এই তো এত ভিড় ছিল রাতের বেলা, তারপরও কোনো মানে ভিড়ের কোনো শেষ নাই। দেন আমরা একটু কেনাকাটা করতে চাচ্ছিলাম, তাই আমরা একটু হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তারপর আমরা এই তো বাসার জন্য রওনা দিয়ে বাসার কাছাকাছি চলে আসছি। অ্যান্ড এই তো বাসায় এসে তার লুক, জামা কাপড় ছেড়ে সে একটু খেলা করতেছিল। তার আনন্দ যেন শেষই হয় না আজকে, এত খুশি ছিল। দেন আম্মুর সাথেও সে একটু স্লোমো ভিডিও করতেছিল, টিকটক করবে তাই। অ্যান্ড রাইয়্যান তো আজকে এত খুশি, এত খুশি, কি বলবো। রাইয়্যান বাহিরে ঘুরতে বের হয়ে সে আজকে খুশিতে আত্মহারা। আম্মুও যেন তার সাথে ভিডিও করে ভিডিও শেষ হচ্ছে না, একটার পর একটা, একটার পর একটা ভিডিও করতেছিল তার সাথে। তারপর এই তো আজকের মতো আমাদের vlog এখানে শেষ। আমাদের কিছু ছবি, কিছু সুন্দর মুহূর্ত আমরা এখানে অ্যাড করে দিলাম। Bye bye.